তো বন্ধুরা <clears throat> দেখে নাও একটা শোয়া পোকা। এই শোয়া পোকা দেখো এমন একটা জীব, আর এ থেকেই একটা সুন্দর জীব তৈরি হয়। শোয়া পোকা থেকেই প্রজাপতি তৈরি হয়। তা এই শোয়া পোকার গায়ে এমন কোনো কিছু কিছু কাঁটা রয়েছে, যে কাঁটাগুলো যে টাচ হওয়ার সঙ্গে সঙ্গে মানুষের শরীরের সঙ্গে লাগলে চুলকাতে শুরু হয়ে যায়, ভিতরে ঢুকে যায়। তাই ঈশ্বরের সৃষ্টি এটা। দেখো কি বীভৎস ভয়ঙ্কর, আর এ দেখলেই অনেকে গা শিরশির করে। আমার ঘরের ঝাঁটার সঙ্গে আটকে ছিল, যে ভাগ্য ভালো দেখে ফেলেছি বলে, না হলে তো যেখানে। আর শুঁয়োপোকা লাগলে বিশেষ একটা ওষুধ, কোনো বস্তা, চটের বস্তা দিয়ে বা চুন দিয়ে সেটাকে চুন লাগিয়ে সেটাকে করতে হয় প্রতিষেধক। শুনে কি বীভৎস জিনিস দেখে নাও। ইস, কীভাবে চলছে ওখানে ট্রেন গাড়ির মতো, কি দুর্দান্ত একটা।